এটাতে রুটি। আজকে যে দিনটা আমার ঠিক কীরকম যাবে ভগবান জানে। দেখেছো, দেখো ওয়েদারটা দেখো, আজকে একদম মেঘলা মেঘলা একটা ওয়েদার, একদম মেঘলা হয়ে রয়েছে। আমি যখন 4টের সময় উঠেছি দেখা যাচ্ছে না এপার থেকে ওপারে কিছু। তো রান্না বলতে আজকে কী কী করে দিলাম তোমাদের তো বললাম না। ভাত করে দিয়েছি, শিম ঝাল করে দিয়েছি, ডিমের অমলেট দিয়ে ওরকমই ঝাল মতোই করেছি, আর এই পেঁপে আলু সেদ্ধ। পেঁপে আলু সেদ্ধটাকে কন্টিনিউয়াসলি এখন দিচ্ছি। ওর গ্যাস অম্বল এসে বলছিলাম না খুব প্রবলেম হচ্ছে, তো আমার মা যে ডাক্তার দেখায় তো সেই ডাক্তারের সাথে কথা বলে উনি বললো পেঁপে আলুটা সেদ্ধটা দেবেন, তাহলে কী হবে গ্যাস অম্বল। আর এটা যে দেখছো এটা চিকেন বসিয়েছি, এখনও ফোটেনি, ঠিক আছে। বাবানের জন্যে অল্প করে রেখে দিয়েছিলাম, সেটা আজকে সকালবেলা করে নিলাম, কারণ বাবানের আজ এক্সাম শুরু, এখন না করলে আর হবে না। চলো তোমাদের দাদারও টিফিনটা রেডি করে দিলাম, পাঠিয়ে দিই একেবারে। আজ ভ্যাকসিনের ডেট আছে, ঠিক আছে। তো চলো গুড মর্নিং সবাইকে, ব্লগ শুরু করলাম, সারাদিন যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। একজন বেরোলো, এবার আর একজনেরটা রেডি তো দেখিয়ে দিয়েছি। চলো আমার টনিক বসিয়েছি, ওই ওয়েদারে না আমার মনটা টনিক টনিক করছে, আগে টনিক খাবো। টনিক রেডি, এটা তোমাদের দাদা, তোমরা তো জানোই। আর আমার আজকে এক বালতি হয়ে গেছে, কারণ কি বলতো, আমি নিয়েছিলাম তোমাদের দাদার আর আমার একসাথেই নিই প্রত্যেক দিন। তো তোমাদের দাদার আজকে একটু লেট হচ্ছে দেখে আমি কি করলাম, আমি ঠান্ডা আর লিকার চা গরম করে খাওয়াও উচিত না আর খাওয়াও যায় না, দুটো। আমি বলছি না আমার জন্যই করে নিই, তো ওর জন্য করে নিয়েছি। আর এই যে আমার দুটো ক্রিম কেকার, আমাদের দাদা ক্রিম কেকার খেতে চায় না, আজকে দিলাম, কারণ ওর গলায় নাকি আটকে আটকে যায়। নোনতাটা দিই, নোনতাতে কোনো ঝামেলা নেই, কিন্তু ক্রিম কেকার
সবাইকে বাবানকে স্কুলে রেডি করে দিয়ে তোমাদের সাথে আর কথা বলতে পারছি না। তো চলো সমস্ত কাজ হয়ে গেছে, ঠিক আছে। এখন বাজে ঘড়িতে 10টা 15-20। এই দেখো সব হয়ে গেছে।
পারছো দেখতে? এই যে আমার স্নানও হয়ে গেছে, শুধু বাকি আছে ঠাকুর দিতে, ব্যাস টোটাল কাজ কমপ্লিট। বাবানকে পুরো রেডি করে দিয়ে গেছি, খাইয়ে টাইয়ে সব। বাবান শুধু ওর বাবার সাথে বেরোবে। তো চলো এখন তোমাদের দাদা আসছে, আমি যাব ছুট দেবো। নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এভাবে পাশে থাকার জন্য, আমাকে একটু সাপোর্ট করার জন্য। টাটা, ভালোভাবে এক্সাম দেবে বাবা, ঠিক আছে? তো চলো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়েছি। এবার আমি আমার ডিউটি এবং গন্তব্যস্থলে যাই, না হলে হয়ে উঠবে না। কেমন? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার ভালো ভালো আছি যে ব্যাপারটা, সেটা তো দেখেই বুঝতে পারছো। মানে নাকে আর মুখে সমানভাবে দৌড়ে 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 ভালো আছি এইভাবে। তো চলো, হ্যাঁ, পরে আবার কন্টিনিউ করব, এখন আর হবে না, কারণ <laughs> বুঝতেই পারছো আমি এখন দৌড়াচ্ছি দৌড়াচ্ছি। চলো। হলো বাবা, সেই 4টে উঠে একভাবে, মানে আমি পুরো পাগল হয়ে যাবো, পাগল। আমার এখন মনে হচ্ছে কি জানো, আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবাইকে দেখতে পাচ্ছি, কাউকে বাদ দিইনি। ও মানে কি করিনি শুধু বলো, কি করিনি যে নীলিমাদি তুমি এই কাজটা করেছো? শুধু একটা কাজই করিনি, কি বলো তো, বসিনি। শুধু এই একটা কাজই করিনি, আমি একটু বসিনি। এখন আমি একটু 5 মিনিট বসবো, তারপর পুজো দিতে যাব। আবার এদিকে বসলেও হবে না, কারণ হচ্ছে তোমাদের দাদার দোকানে তো আবার আমাকে যেতে হবে, তখন আর টাইমে হয়ে উঠবে না। যদিও আমার সব হয়ে রয়েছে, যে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু হয়ে আছে। এই যে তোমাদেরকে বললাম না, শিম ঝাল, ডিমের ঝাল, এই যে ডিমের অমলেট করে ঝাল, এই যে শিম ঝাল, এগুলো সব করাই আছে। আর ওর জন্যে ভাতও করে রেখে দিয়েছি, এই যে পেঁপে আলু সেদ্ধ দিয়েছি বাবানের জন্যে, সমস্ত কিছু করা আছে। বাবানের এই যে চিকেন করে রেখে দিয়েছি, সকালবেলা দেখালাম না বাবানের জন্য চিকেন করলাম কেন, তোমরা তো জানোই আমার বাবান ডিম খেতে পারে না ওর অ্যালার্জির জন্যে, তো ওর জন্য আমাকে কিছু করে রাখতে হয়। ওর জন্য কী করি, চিকেন আনলে রেখে দিই, যেমন মাছ 2 পিস 2 পিস করে করি, তেমন ওর জন্য চিকেন 4 পিস 5 পিস ওরকমভাবে করে করে আলু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ঝোল করে দিই, ও তাতেই খুব খুশি। ঝাল দিই না তো, আর কেউ খাইও না, আমরা কেউ মানে ভালোও লাগে না। আমি আর ডোডোতে একদম বাদের খাতা, তোমাদের দাদা একটু যা খায়। তো চলো, আমি জামা কাপড় মেলতে পারিনি, সেগুলো সব মেলবো। বলি না আমি ক্যামেরা করতেই পারছি না, ভিডিও দিতেই পারছি না। আমাকে ওয়াইটির এক বোন ফোন করে জিজ্ঞাসা করছে, ও দিদি তুমি ভিডিও দাওনি কেন? যে এই ব্যাপার বাবু, এখন কিচ্ছু করার নেই। দেখো না, সব রেখে দিয়ে চলে গেছিলাম, কারণ হসপিটালে ভ্যাকসিন নিচ্ছে তো, টাইমে না গেলে পরে ভ্যাকসিনও দেবে না। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আবার পরে। হ্যাঁ, ঠাকুর পুজোটা দিইনি, হলো পুজো সোমবারের আমার। এই যে দেখতে পেয়েছো? হলো আমার ভোলে বাবার পুজো দেওয়া। এই এখন বাজে ঘড়িতে 12:30। তোমাদের সাথে কথা বলে ঠাকুর দিতে বসলাম, বসে না তোমাদের সাথে কথা বলে এই যে এই ঘরের বিছানার বেডশিট টিট সব পাল্টে দিয়েছিলাম, ওগুলো ক্যামেরা করতে পারিনি। এই যে সব কাঁচা ছিল যে দেখিয়েছিলাম, এ দেখো সব এ মাথা থেকে ও মাথা মেলে দিয়েছি। তোমাদের সাথে কথা বলে এগুলো সব মেলে দিয়ে তারপরে ঠাকুর দিতে এসেছি। ঠাকুর দিয়ে বাসন গুছিয়ে এলাম। এখন বাসন গুছিয়ে এসে এখন বাটা নামাবো, দিয়ে খাওয়া দাওয়া করব, মানে লাঞ্চ করব। 1টা 10-15 মতো লাঞ্চ করব, করার পরে এবার ছুটবো আবার দোকানে। ততক্ষণে বাবান চলে আসবে, বাবানকে ওর বাবা ফ্রেশ করে দেবে, এছাড়া উপায় নেই। তো চলো, দেখেছো, দেখো কি বিষাক্ত সাপ। এটা হচ্ছে চন্দ্রবোড়া, চন্দ্রবোড়া সাপ দেখেছো? দেখো, এ যদি মারে না, মানে সেকেন্ডের মধ্যে মানুষের খবর হয়ে যাবে জঙ্গলের মধ্যে। দেখো রাস্তা খুঁজে পাচ্ছে না। এদিকে পাশে হচ্ছে রাজমিস্ত্রিরা কাজ করছিল, ওখানে দিয়েছিলাম, কিন্তু দেখি ওই পাশে বিয়ের একটা মিউজিক বাজছিল, সাউন্ড চলে এসছে, ওই জন্য মিউট করে আমি ভয়েস দিলাম। বুঝলো কি বিষাক্ত সাপ ও ভাবতে পারবে।
আবার দোকান থেকে এই এলাম, নন্টো ফন্টো সব দাঁড়িয়ে। এখনো বাড়ি অনেকটা পথ, তো বলছিল দিয়ে আসলাম, যে দিয়ে আসতে হবে না, আমি একা একাই চলে যাব। হাঁটাটা হয়ে গেল। তখন তোমাদের সাথে যে কথা বলবো সে সময় পাইনি। তখন একটা চন্দ্রবোড়া সাপ তোমাদের জন্য ভিডিও করে রেখেছি, ভিডিওটা দেখো। একটা চন্দ্রবোড়া সাপ কত বড়। আমাদের ওখানে বিষাক্ত সাপ আগে ছিল না, ছিল বলতে তোমার এক দাঁড়াস, এখন খুব বিষাক্ত বিষাক্ত সাপ। দেখেছো সব ধান কাটা হয়ে গেছে। মাইল মাইলকে মাইল। আমাদের ওখানে গ্যাস গোডাউনে কি লাইন পড়েছে, আধার কার্ডের সাথে বোধহয় গ্যাসের বইয়ের সাথে লিঙ্ক করাতে হচ্ছে। দেখি যার সে বলে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেওয়ার অবস্থা ঠিক তাই। ও এতক্ষণ ধরে কার্টুন দেখছিল, ঠিক আছে। এখন কটা বাজে? 4:21। হ্যাঁ, এখন ওনার মনে পড়েছে 4:30 দিয়ে পড়া। আমি বলছি বাবান তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। তোমাদের সাথে সে রাস্তা দেখালাম, ধানের ক্ষেত ফেত, এসে দুনিয়ার প্যান জামা সে ছিল যে দেখেছো তোমরা ক্যামেরাতে দেখিয়েছি, সব ভাঁজ করলাম। আমি আমার কাজ করেই যাচ্ছি, আমি কি বসে আছি? উনি কার্টুন দেখছিল, এখন ওনার মনে পড়েছে। অ্যাকচুয়ালি মনে পড়ার কারণ হচ্ছে এখন যদি টোটো করে নিয়ে যাই খুব ভালো হয়, কিন্তু সেটা তো মামনি করবে না। আমি বললাম না, হ্যাঁ ও সাত শেয়ানার এক শেয়ানা। তো চলো দিয়ে আসি এবার, ঠিক আছে? কারণ ওই বাড়িতে কাজ হচ্ছে, আওয়াজ হবে।
দেখো ওখানে একটা দেখা যাচ্ছে না, ওখানে কিন্তু আছে, 3 পিস আছে। এই যে করে দেখো পাচ্ছিল, ও ঘাড়ের ওপর উঠবে, আমরা এখান দিয়ে যাবো আর ওরকম করবে।
তোমরা দুটো ভালো বুদ্ধি খায় ভাত ভালো।
চলো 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 চলো, হ্যাঁ ঠিক আছে চলো। এই দেখো, হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে ধরে রাখবে। যে ভালোবাসা বলে না, ভালোবাসা এমন একটা জিনিস। আও আও।
তুই খাবি কেন? আমি
আমাদের গলির ভেতরটা দেখো, এখানে তো লাইট জ্বলছে। বাবানকে নিয়ে এলাম, সে পড়াতে দিতে গেছিলাম, দেখালাম। তবে তো ঘরে এসে কথা বলেছিলাম কিনা মনেও নেই কখন কি ক্যামেরা করছি। যাই হোক, দেখো গলির মধ্যে লাইট জ্বলছে, আর আমাদের দেখো মনে হচ্ছে যেন কোন অন্ধকার, কেউ থাকে না, অন্ধকার পুরীতে আমার বাড়িটা দেখো মনে হচ্ছে, বুঝেছ?
ওই বাড়িতে কেউ থাকে না, শাকচুনি থাকে।
আর চারিদিকে জঙ্গল জঙ্গল জঙ্গল। যত কাজ যত যা মেটালাম, এবার আমি একটু টনিক খাবো, আর ওকে একটু খাবার করে দেবো। বেচারা নালে আর কত কিছু খায়নি।
বিকেল থেকে কিচ্ছু খাইনি।
এবার ওকে একটু খাবার করে দিই, আর আমি একটু চা খাই। না হলে না আমার এখন মনে হচ্ছে আমি বিশ্বযুদ্ধ করে দেবো একদম বাড়িতে, বিশ্বযুদ্ধ। মানে আমি কাজের পর কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, এরকম একটা ব্যাপার। আমি এখন একটু চা খাবার, আজকে যা ঠান্ডা দিয়েছে বাইরে, ওফ সেই রকম হাওয়া। আমাদের এখানে হাওয়াটা একটু বেশি অনুভব এবং বোঝা যায়, গাছপালা বেশি তো হাওয়াটা একটু বেশি বোঝা যায়। তার মধ্যে রাস্তায় বেরোলে গাড়ি যায়, গাড়ির একটা হাওয়া থাকে, হাঁটা যায় না, খুব কষ্ট হচ্ছে। চলো চা খাই, বেশি কথা না বলে।
ক্যামেরাটা এই জন্য অন করলাম। হ্যাঁ, প্লাস্টিকটা দুলছে দেখো, শুধু এত জোর হাওয়া দিচ্ছে দেখো চারিদিক। এখন তো রাত্রিবেলা দেখা যাবে না, যার জন্য প্লাস্টিকটা শুধু দেখে রিয়েলাইজ করা যাবে। আর আমি বললাম একটু চা খেয়ে নিই, এই দেখো তাই না অবস্থাটা। এখন আমাকে এতগুলো বাসন গোছাতে হবে, তবে আমি একটু চা খেতে পারবো। এই আমার কপাল। না হলো, এবার চলো। মানে ভগবানকে কিভাবে কথা বলবো ভাষা পাচ্ছি না। কত কাজ দিয়েছে এক একটা মানুষের জীবনে, বাবা রে বাবা। চলো, এখন যদি আমি চাটা না খাই না, আমার মাথাটা যা ঘুরছে বা গরম হয়েছে সেটা 4 ডবল হয়ে যাবে কাজ করতে করতে। তো চলো আমি এবার চাটা খেতে থাকি, তোমরা
বাবান ঠিক খাপে খাপে জব্দ হয়েছে দেখো। বাবানকে প্রত্যেক দিন বলি, কিরে বাবান গায়ে কিছু দে, গায়ে কিছু দে, আমার গরম লাগছে, আমার গরম লাগছে। আর আজকে আমাদের এখানে ঝাম্পাস ঠান্ডা দিয়েছে, পড়িয়ে নিয়ে এসে টনিক খেয়ে ওকে ম্যাগি খাইয়ে আবার পড়াতে বসেছি। কালকে হচ্ছে ইংলিশ পরীক্ষা, তাই তো? কালকে ইংলিশ পরীক্ষা। আমি নিজেও চেঞ্জ করিনি, কারণ প্রচণ্ড ঠান্ডা। আমি একবারে রাত্রে শোয়ার আগে চেঞ্জ করে তারপরে শোবো। আমি এখন কিছু খুলতে টুলতে পারবো না বাবা, কারণ কিছু করার নেই, কিচ্ছু করার নেই। আর এখন উঠবো, সে 3টে রুটি করব তোমাদের দাদার জন্যে, ভাত আছে যা, একটু হালকা জল দিয়ে গরম করব, মা মেয়ে মিলে খেয়ে নেবো, দুই মেয়ে আর মা মিলে খাবো। দিয়ে শেষটাংশ ঘুম দেবো। বাবান তাই বলছে, বলছে এই শীতকালটা খুব কষ্ট আছে, দেখ তোর বললে তবু সাজে, আর আমাকে সেই ভোরবেলা উঠতেই হবে, কিছু করার নেই, যত শীত হোক আর যাই হোক। বাবান শুনছে।
আমি তো বাবানকে বলছি, বাবান এখন যে কি সুখের দিন কাটাচ্ছিস তুই বুঝতে পারবি না, এরপরে নেক্সট ডে যে কি আসছে। মেয়েদের জীবনটাই হচ্ছে এরকম। যে আমার পরম শত্রু তার জন্যও বলছি কথাটা, সত্যিই তাই, যে আমার পরম শত্রু তাকেও এই কথাটা বলছি, কারণ সত্যি মেয়েদের জীবনটা খুব প্যাথেটিক একটা জীবন। সারা জীবন শুধু অন্যের মন জয় করতে করতেই জীবন কেটে যায়, নিজেদের কথা ভাবার মতো সময় নেই। আর এর জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী, জানো তো। মানে ভাঙা কাপে চা খাবো, অন্যকে গোটা কাপে দেবো, কেন ভাই? নিজেও গোটা কাপে চা খাও না। আমরা কিন্তু আমাদের ভাগ্যের দোষে, কিন্তু আমাদের যে ভাগ্যটা খারাপ এটার দোষ কিন্তু আমরা নিজেরাই দোষী, জানো তো, এটা মানতেই হবে। নিজেরা আলু সিদ্ধ দিয়ে আমরা কোনো রকম খেয়ে নেবো, ঘরের লোককে পরিপাটি করে খেতে দাও। কেন? ঘরের লোক যদি পরিপাটি করে খায়, আমি কেন পরিপাটি করে খাবো না? এটা কিন্তু কখনো ভাবি না আমরা। এর জন্য তাহলে দায়টা কে? আমরা নিজেরাই। আমাদের ভাগ্য খারাপ বলো যাই বলো, এর জন্য দোষী কিন্তু আমরা নিজেরাই। এই চলো তো আজকে ভিডিওটা আমি শেষ করি। হ্যাঁ, হাম তোমার সাথে বাবান বলছে, কারণ বাবানের পেছনে বকতে বকতে না আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
হাম তোমার সাথ হ্যাঁ। আমার এখনই পড়তে ইচ্ছা করছে না, আমি পড়বো না।
আজকের দিনটা বলো না পড়লে হবে, কালকে সকাল হলে ইংলিশ পরীক্ষা, ওই জন্য আমি এসেই একটু রেস্ট নিয়ে আবার পড়াতে বসে গেছি।
ওই তো পড়াতে পড়তে গিয়ে এসছি তো, দাদা তো পড়িয়ে দিয়েছে।
কি করব বলো, দাদা পড়ালে হবে, বোনের মাথায় কতটা ধরে আসছে সেটা তো দেখতে হবে। তো চলো তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে অনেক গল্প টল্প করবো। আজকের মতো আসি, টাটা বাই বাই।
কেউ মিস করবে না, আমি 1 ঘন্টার মধ্যে আবার একখানা ভিডিও পোস্ট করে দেবো।
বাবা টাটা বাই বাই, আসি কেমন? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা video. Good night sweet dreams, love you all.